আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুর ভরপুর আমদানি, হাল চাষের বলদ গরু, পাশাপাশি অনেকে এই গরুগুলো নিয়ে মোটা তাজা করতেছে, শুকনো বলদ গরুগুলো নিয়ে। এগুলো মূলত সবগুলো ইন্ডিয়ান বলদ গরু, কুরবানির সময় থেকে গেছিল। আপনারা এই হাটে সকল প্রকার সকল জাতের ইন্ডিয়ান গরু পাবেন। ষাঁড় বাছুর, বকনা বাছুর, ষাঁড় গরু, বকনা গরু, এগুলো মূলত বলদ গরু। চৌগাছার গরু হাটে। কাকা এই দুইটা কার?
এটা আমার,
আপনার? কয় দাঁত করে?
এটা তো অর্ধেক সমান বয়স।
সমান বয়সের। দর্শক শুনলেন, অনেকেই এখন এই বলদ গরুগুলো শুকনো কিনে মোটা তাজা করতেছে। এগুলোতে লাভ অনেক বেশি, কারণ বলদ গরুর গোশের চাহিদা প্রচুর। পাশাপাশি হাল চাষের জন্য ক্রয় করে থাকে বলদ গরু। জোড়া চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ। শুনলেন দর্শক, জোড়ায় দুই লাখ তিরিশ দাম চাচ্ছে। বিক্রি নিয়ত কেমন?
এই দশ পনেরো হাজার। পনেরো হাজার
দশ পনেরো। শুনলেন দর্শক, দশ বলতেছে এক লাখ পাঁচ হাজার টাকা করে। তবে যখন ক্রয় করা হয় মোটামুটি এগুলো আশি পঁচাশি নব্বই হাজার টাকার ভিতরেই ক্রয় করতে পারবেন বলদ গরু। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, গরুটার ফ্রেম দেখুন, এটা চাইলে মোটা তাজা করা যাবে বলদ গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত এটা? সমান দাঁত না? সমান দাঁতের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। এই গরুগুলোই অনেক গোশ দাঁড়ায় থাকে। মোটা তাজাকরণে শুকনো গাভী হাড্ডি গরুর পাশাপাশি বলদ গরু নিয়ে আপনারা মোটা তাজা করতে পারবেন। চাচ্ছেন কত? নব্বই চাচ্ছেন। শুনলেন আপনারা দর্শক, হ্যাঁ নব্বই হাজার টাকা দাম চাচ্ছে গরুটার, নব্বই হাজার টাকা দাম পাইছেন কত? দাম পাইছেন কত?
খরিদ্দারে কত বলছে?
এই আশি বলছে, আশি ভেঙে বলছে,
আপনার নিয়ত? আপনার নিয়ত
আশি পঁচাশি হাজার।
আশি পঁচাশি। শুনলেন দর্শক, ওনারা এটা বলতেছে আর বলতেছে যে আশি বলতেছে, এটা অনেকেই বলে, তবে আপনারা নিজেদের মতন করে যাচাই করে ক্রয় করবেন বলদ গরুগুলো। অনেকেই এখন আপনার বলদ গরু ক্রয় করছে, শুকনো কিছু বলদ গরু ক্রয় করে মোটা তাজা করতেছে। এই জোড়া আপনার কাকা? চাচ্ছেন কত জোড়া?
আসছিলাম দু লাখ কুড়ি হাজার,
আচ্ছা, বিক্রি
বলছে এক লাখ ষাট
এক লাখ ষাট সত্তর। শুনলেন দর্শক, এই গরুটা বেশ বড়, আপনারা দেখতে পাচ্ছেন, হাল চাষের বলদ গরু। আর এটা একটু শুকনো গরু। তো কত হলে বিক্রি হবে বলেন তো?
আশি হলে দিয়ে দেবো।
আশি। শুনলেন আপনারা দর্শক, এক লাখ আশি হলে দিয়ে দিবে জোড়া। এটা কত হবে? এটা যদি কেউ একটা নেই,
এটা নিলে আশি হাজার হলে দিয়ে দেবো।
এটা আশি, আর এটা এটা একশো। শুনলেন দর্শক, এটা একশো বলতেছে, বড় গরু, বড় গরু, আর এটা আশি।
এই গরুগুলো অনেকে মোটা তাজা করতে পারবেন। এই দিকে কিছু দেখতে পাচ্ছেন বলদ গরু, যে গরুগুলো মোটামুটি কোরবানির সময় থেকে গেছিল দর্শক। ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ইন্ডিয়ান বলদ গরুর পাশাপাশি সকল ধরনের সকল জাতের গরু আপনারা পাবেন। ষাঁড় গরু, বকনা গরু, ষাঁড় বাছুর, বকনা বাছুর। যেহেতু বর্ডার এলাকা দর্শক, পাশে সাতক্ষীরা বর্ডার সবচেয়ে বড় স্থলবন্দর, বেনাপোল স্থলবন্দর বর্ডার। ভাই গরুর মালিককে আপনি বিল্লাল, বাদাম খাচ্ছেন, আমাদের খাওয়াবেন না?
এই যে আমি বিল্লাল। চা খালি খাওয়া না।
খালি খাওয়াবেন তাই তো?
জি, এই চারটে, এই যে মূলের এই চারটে।
কয়টা নাচছেন? কোন চারটা একটু দেখান। এই প্রথম চারটা তাই তো? দর্শক দেখতে পাচ্ছেন চারটা বলদ গরু। এগুলো তো মূলত হাল চাষ হবে, আবার মোটা তাজা করে মাংস দাঁড়ায় বিক্রি হবে তাই তো? চাহিদা ব্যাপক। সাদাটার গায়ে মোটামুটি কতটুকু গোস্ত আছে?
পাঁচ মন আছে।
পাঁচ মণ। এ তো ইন্ডিয়ান।
জি,
চাচ্ছেন কত?
এক লাখ আশি,
এক লাখ আশি। শুনলেন দর্শক, এক লাখ আশির দাম চাচ্ছে। বিক্রি নিয়ে
একশো পঁয়ষট্টি সত্তর
পঁয়ষট্টি সত্তর, শত তো হবে না ভাই,
হবে না, লস যাবে তাহলে, না হলে
লস যাবে না। এদিকে আসেন, এদিকে আসেন।
এটা দশ বারো দিন।
এটা চাচ্ছেন কত?
ওইটা একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। শুনলেন দর্শক, এটা ইন্ডিয়ান না ভাই, ইন্ডিয়ান বলদ গরু। এগুলো তো মোটামুটি মনে হয় কুরবানির সময় আসছিল, এখনো থাইকে গেছে। এটা কত হলে বিক্রি করবেন?
ওইটা একশো চল্লিশ পঁয়তাল্লিশ,
একশো চল্লিশ পঁয়তাল্লিশ। আর এটা কত হলে বিক্রি হবে? তিন নম্বরটা
ওইটা একশো সত্তর,
একশো সত্তর। চার নম্বরটা
চার নম্বরটা একশো সত্তর।
একশো সত্তর করে। দর্শক দেখতে পাচ্ছেন কোন বর্ডার থেকে আসছে মূলত এগুলা,
আমদুলিয়া, আমদুলিয়া,
মানে এই যে যশোরেরই তাই তো?
যশোর,
এখানে তো আপনার এই যে ষাঁড় বাছুর, বকনা বাছুর গুলোও তো আসে ইন্ডিয়ান।
সব রকম।
দর্শক আপনারা চাইলে সব ধরনের বলদ গরু ক্রয় করতে পারবেন, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই।